বাংলাদেশে হিন্দু নির্যাতন ও চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি। বিজেপির কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলে জাতীয় পতাকা হাতে নিয়ে ভবতারিণী মন্দির থেকে পোস্ট অফিস পর্যন্ত বহু মানুষ পা মেলান। উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপির নেতা চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি নগর মণ্ডল সভাপতি সুশীল দাস ও অন্যান্যরা। বিক্ষোভকারীদের একটাই দাবি, চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। আপনারা দেখছেন News Bharat 24 hours.
ভারতের প্রধানমন্ত্রী যখন বৈঠক করছেন, বাংলাদেশে যে বর্তমান দায়িত্বে যিনি আছেন, যার নাম আমার মুখে আনতে লজ্জা ঘৃণা বোধ করে, তিনি ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু বাংলাদেশের উচ্চ আদালত ভারতের প্রধানমন্ত্রী যখন মিটিং করছেন এস জয়শঙ্করের সাথে, বাংলাদেশের উচ্চ আদালত সে দেশের সরকারের নেওয়া সিদ্ধান্তকে বাতিল ঘোষণা করেছে। একে এক এক সবকিছুতে তাল মিলালে হবে না। আমাদের নেতারা রাস্তায় নেমেছেন। গতকাল বিধায়ক দল নিয়ে কলকাতায় ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়ে আমাদের বিরোধী দলনেতা তার কথা বলে এসেছেন। আজকের দিনে দাঁড়িয়ে বলবো, পশ্চিমবঙ্গের হিন্দুরাও আজ আমরা বিপন্ন হতে যাচ্ছি। আমাদের আমতা, আমাদের শ্যামপুর, আমাদের নৈহাটি, আমাদের বিভিন্ন প্রান্তে, পাঁচলা সহ বিভিন্ন প্রান্তে দুর্গা পূজা, কার্তিক পূজা ইত্যাদি পূজাকে কিভাবে আক্রমণ করা হয়েছে, দেবী মূর্তির উপর আক্রমণ কিভাবে নেমে এসেছে, আমরা বসে থাকবো না।
মুক্তি চাই। জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। বিশ্ব হিন্দু এক, বিশ্ব হিন্দু এক, বিশ্ব হিন্দু এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
হিন্দু তুমি এক হও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। হিন্দু তুমি এক হও। হিন্দু তুমি এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু হিন্দু ভাই ভাই। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার।